এখন আমি আছি বিএএফ অফিসার্স মেসের সামনে। আর এখনও এই দেখেন এই জায়গায় কাঁটাতার প্লাস ব্যারিকেড পড়ে রয়েছে, যেগুলো আসলে ভাঙা হয়েছে। আর এইরকম এই যে বালুর বস্তা দিয়ে এই জায়গায় বাংকার টাঙ্কার বানানো হয়েছিল। এখন আছি হচ্ছে বিজয় সরণি, ঘড়িতে সময় হচ্ছে দশটা চার। আর এই জায়গায় দেখেন ছাত্ররা কিন্তু, ছাত্র ছাত্রী প্লাস আনসার যারা আছে তারাই কিন্তু এই জায়গাটা কন্ট্রোল করতেছে। যারা বলে এই জেনারেশন পাবজি ফ্রি ফায়ার খেলা জেনারেশন, যারা বলে এই জেনারেশন গোল্লাই গেছে, এই জেনারেশনের দিয়ে কিছু হবে না, ভাই এই জেনারেশন দেখাই দিছে যে ভাই যদি সম্ভব হয় তাহলে আমাদের দিয়েই হবে। আর আমরাও সেইটাই চাই যে ছাত্রদের হাত ধরে বা তরুণ সমাজের হাত ধরে এই দেশটা আবার আগায় যাক। ট্রাফিক নিয়মের কথা বলছিলাম, জেব্রা ক্রসিংয়ের উপরে বাইক রাখা যাবে না। ভাই এইটা হইল মানে আমাদের বড় সমস্যা, আমরা নিজেরা আসলে নিয়ম মানতে চাই না, তাইলে দেশ কেমনে ঠিক হবে বলেন তো? দেশ কি ঠিক করতে পারবেন? দেশ ঠিক করা পসিবল না, আগে নিজেকে ঠিক হইতে হবে, তাইলেই ঠিক হবে। ঘড়িতে সময় যখন দশটা পনেরো, তখন আমি আসি হচ্ছে নয়াপল্টনের সামনে। তাদের আজকে একটা সমাবেশ হওয়ার কথা আছে, অ্যান্ড এই যে মঞ্চ টঞ্চ বানাচ্ছে, এই রোডের মধ্যে লোক ঢুকতে দিতেছে না। আজকের তারিখ হচ্ছে সাত আট দুই হাজার চব্বিশ আর ঘড়িতে সময় হচ্ছে নয়টা পঞ্চাশ। আমি অফিসের উদ্দেশ্যে বের হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটা ছাত্র আন্দোলনের বিজয়ের পরে আমার প্রথম ভিডিও। এর আগেও বেশ কিছু ভিডিও বানানো আছে, বাট ছাড়া হয় নাই। অনেক রক্তের বিনিময়ে আবার বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হইল। এটা গণমানুষের কথা, ছাত্রদের কথা, বা আমরা যারা সাধারণ আছি সবার কথা। আজকের দিন অনুযায়ী মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক। পরিস্থিতি স্বাভাবিক হইলেও পুলিশ এখনও তাদের দায় দায়িত্ব নেয় নাই, যার কারণে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, থানায় কোনো পুলিশ নাই। তারা তাদের কর্মবিরতি দিয়ে রাখছে, কারণ তাদের এগারো দফা একটা দাবি আছে, সেই দাবি পূরণ করা হইলেই তারপরেই তারা মাঠে নামবে, মানে তারা তাদের দায় দায়িত্ব পালন করবে। এর মধ্যে ট্রাফিক পুলিশের দায় দায়িত্ব পালন করতেছে ছাত্ররা। সংসদ ভবন, রাস্তাঘাট, এরপরে যা যা অবকাঠামো আছে যেগুলো নষ্ট হইছে তারা সেগুলো ঠিকঠাক করতেছে। ইনশাল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে আগায় আসতেছে এবং সবাই তাদের সাহায্য করতেছে। দেশ গঠনের জন্য এখন কি কি করা দরকার, প্রচুর মানুষজন প্রচুর কথা বলতেছে। এই বিষয় নিয়ে আমার তেমন কোনো কথা নাই, কারণ রাজনৈতিক আলাপ আলোচনা আমি একটু কম করি আমার ভিডিওতে। আমি ছাত্রদের সাথেও তেমন ওইভাবে থাকতে পারি নাই প্রত্যক্ষভাবে, তবে যতদূর থাকছি এটা যারা আমার আশেপাশে ছিল তারাই জানে। বাট আমি ওইভাবে পোস্ট করি নাই ফেসবুকে, ইউটিউবে, কোনো জায়গায় আমি ওইভাবে পোস্ট করি নাই। দুই তিনটা ভিডিও বানাইছি, অ্যান্ড এইভাবেই আর কি চলছে। এখন দেখার বিষয় হইল বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার যে আসবে তারা কি দেখি করে। হ্যাঁ, একটা জিনিস জানাই দিই, এখন নাম প্রস্তাব করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসাবে, ওনারই থাকার সম্ভাবনা বেশি। আর এই যে স্কাউটিংয়ের ড্রেস পরে ছাত্ররা নেমে গেছে ট্রাফিক পুলিশের কাজ করতে, এটা সব থেকে ভালো একটা জিনিস যে ছাত্ররা আন্দোলন করছে এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ছাত্ররাই পোষায় দিচ্ছে। এবং এখন যেই সমস্যাগুলোর সম্মুখীন সাধারণ মানুষ হওয়ার কথা ছিল সেই সমস্যাগুলো কিন্তু হচ্ছে না। গণভবন, সংসদ ভবনের থেকে যে মালামাল নেওয়া হয়েছিল অধিকাংশই ছাত্ররা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে যারা নিয়ে গেছে তাদের কাছ থেকে কালেক্ট করে অনুরোধ করে সেই জিনিসগুলো ফেরত দেওয়া হয়েছে। এবং রাস্তায় যেই জায়গাগুলোতে ময়লা করা হয়েছিল, যেই মনুমেন্টগুলোতে রং করা হয়েছিল সেইগুলো আবার সুন্দর করে রং করে দেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলা কিন্তু প্রশংসাযোগ্য। মাদ্রাসার ছাত্ররা, হুজুররা মন্দির পাহারা দিচ্ছে, এটা একটা ভাই অনন্য একটা বিষয়। বাংলাদেশের মানুষ কিন্তু এখন আর ওই রকম নাই যে আপনি একটা গুজব ছড়াই দিবেন মানুষ তাতে কান দিয়ে চলে আসবে, এটা কিন্তু হবে না। এবং কি কি করা লাগবে এটা সাধারণ মানুষ এবং ছাত্ররা জানে যে এই এই কাজ করা লাগবে দেশের অবকাঠামো ঠিক করার জন্য। আমার কথা বিশেষ একটা না, আমার কথা হইল যেটা আগেও ছিল এখনও, আমরা আমাদের নিয়ম কানুনগুলো মেনে চলি। যার যতটুক নিয়ম কানুন আছে সেটা রাস্তাঘাটে হোক, দোকানপাটে হোক, থানায় হোক, মানুষের সাথে হোক, মনুষ্যত্ব ফেরত আসুক এবং আমরা যেন দেশের নিয়ম কানুন, আইন শৃঙ্খলা এগুলো মেনে চলতে পারি। এই বিষয়গুলোই আমাদের কাছে বা আমার কাছে এখন মুখ্য বিষয়। আমরা যারা বাইকার আছি তারা ট্রাফিক নিয়ম ভাঙবো না, তারা ঠিকঠাকভাবে যাব, আইনের উপরে শ্রদ্ধা রাখবো। সংখ্যালঘু যে মানুষগুলো আছে তাদের উপরে অবশ্যই সহানুভূতিশীল হইতে হবে এবং সেইভাবেই তাদের সাথে ব্যবহার করতে হবে। তারাও বাংলাদেশের মানুষ, তারাও সব কিছু, এটাই হচ্ছে মানতে হবে। তারা কিন্তু আলাদা কোনো কিছু না, তারা আমাদেরই ভাই, তারা আমাদেরই বোন। এখন আমরা সবাই যেটা আশঙ্কা করতেছি, আওয়ামী লীগের জায়গা যেন আবার বিএনপি না নিয়ে ছাত্র লীগের মতো ছাত্র দল যেন শুরু না করে। আসলে আমার ব্যক্তিগত পরামর্শ যদি চান, আমি চাই বিশ্ববিদ্যালয়গুলো বা কলেজগুলো ছাত্র রাজনীতি মুক্ত হোক, এই রাজনৈতিক জিনিসপত্র ছাত্রদের মধ্যে না থাকুক, তাদের নিজেদের একটা কমিটি থাকুক, নিজেদের সংসদ থাকুক এবং নিজেদের মধ্যে আইন কানুন থাকুক। এটাই হবে সব থেকে ভালো জিনিস। আর একটা জিনিস বলবো, যদি কারোর উপরে রাগ বিদ্বেষ বা এগুলা থেকে থাকে ভাই, এগুলা ঝেড়ে ফেলতে হবে। বাংলাদেশ যদি আবার নতুন করে গঠন করতে চান, বাংলাদেশ যদি ঠিকঠাক করতে চান, এই রাগ, এই মন মানসিকতা আসলে ঝেড়ে ফেলতে হবে। অনেক মানুষ খুন হইছে অ্যান্ড এখনও হইতেছে, রাত্রেবেলা গুজব ছড়াইতেছে, প্রচুর পরিমাণে গুজব ছড়াইতেছে, এই গুজবে কান দেওয়া যাবে না। এখন আমি আছি বিএএফ অফিসার্স মেসের সামনে, আর এখনও এই দেখেন এই জায়গায় কাঁটাতার প্লাস ব্যারিকেড পড়ে রয়েছে, যেগুলো আসলে ভাঙা হইছে।
আর এইরকম এই যে বালুর বস্তা দিয়ে এই জায়গায় বাংকার টাঙ্কার বানানো হয়েছিল। বেশ একটা খারাপ অবস্থা ছিল দেশের। এই একটা মাস, লাস্ট একটা মাস, জুলাই মাস, ছাত্ররা বেশ কিছু দাবি দাওয়া পেশ করছে। যারা মারা গেছে বা যারা আহত হইছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং একটা ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। এখনও এই যে দেখেন আর্মিরা ঘুরে বেড়াচ্ছে। তো এই জায়গায় প্রচুর পরিমাণে ধ্বংসযজ্ঞ চলছে। তবে একটা কথা বলবো যে লুটপাটের যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ হোক। আমরা সাধারণ মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে তাদের মনের ভাষাগুলো প্রকাশ করতে পারি, এইটাই আসলে চাওয়া। আর সব থেকে বড় চাওয়া যেটা, সেটা হচ্ছে নিত্যপণ্যের দাম কমুক। আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের হাতের নাগালে আসুক জিনিসপত্রের দাম। তো এইটাই আর কি মূলত চাওয়া। তবে এর প্রভাবও দেখা যাচ্ছে, সিন্ডিকেট অনেকাংশে ভেঙে গেছে, জিনিসপত্রের দাম কমা শুরু করছে। স্টক এক্সচেঞ্জের রেট দেখলাম কতদিন বাড়ছে, মানে যে সূচকটা থাকে সেই সূচকটা আমি অতটা জানি না, তবে যতদূর শুনলাম স্টক এক্সচেঞ্জ আস্তে আস্তে উঠতেছে, মানে পুঁজিবাজার যেটারে বলে আর কি। তো এই জিনিসগুলো আস্তে আস্তে উঠলে, রেমিটেন্সের টাকা পয়সা ঠিকঠাকভাবে আসলে আলহামদুলিল্লাহ বাংলাদেশ উঠে যাইতে পারবে। আশা তো করতেছি এরকমই, আবার যেন সব স্বাভাবিক হয়, আবার যেন সব ঠিকঠাক হয়, এইটাই আর কি আশা আমাদের, সবার আশা, সাধারণ মানুষের আশা। এখন আসি হচ্ছে বিজয় সরণি, ঘড়িতে সময় হচ্ছে দশটা চার। আর এই জায়গায় দেখেন ছাত্ররা কিন্তু, ছাত্র ছাত্রী প্লাস আনসার যারা আছে তারাই কিন্তু এই জায়গাটা কন্ট্রোল করতেছে। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম থাকে, যারা ঢাকায় থাকে তারা জানে যে বিজয় সরণিতে কি পরিমাণ জ্যাম থাকে। ছাত্রছাত্রীরা এই যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, এগুলো ভাই দেখতে ভালো লাগতেছে ভাই। যারা বলে এই জেনারেশন পাবজি ফ্রি ফায়ার খেলা জেনারেশন, যারা বলে এই জেনারেশন গুল্লাই গেছে, এই জেনারেশনের দিয়ে কিছু হবে না, ভাই এই জেনারেশন দেখাই দিছে যে ভাই যদি সম্ভব হয় তাহলে আমাদের দিয়েই হবে। আর আমরাও সেইটাই চাই যে ছাত্রদের হাত ধরে বা তরুণ সমাজের হাত ধরে এই দেশটা আবার আগায় যাক, এই দেশটা উন্নতি করুক, এই দেশে কোনো দুর্নীতি না থাক। ইনশাল্লাহ হয়তোবা এরকম ভালো কিছু দেখা যাবে। এক দফা দাবিতে শুরু হয়েছে আর এক দফা দাবিতে শেষ হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে অনেক বাইকার দেখলাম উঠছে, তারা ঘুরছে, বাট সত্যি কথা হলো বাইকের এক্সপ্রেসওয়েতে যাওয়া নিষেধ বা ওঠা নিষেধ। আশা করি এই ভেদাভেদটাও ঠিক হয়ে যাবে। বাংলাদেশের যেসব জায়গায় বাইক চলতো না, আমরা চাই সেসব জায়গায় আস্তে আস্তে বাইক চলুক বা এক্সপ্রেসওয়ের সুবিধা যেন আমরাও নিতে পারি, সেই জিনিসটা যেন এনশিওর হয়। আসলে আমাদের দাবি দেওয়ার কোনো কিছু নাই, এইটা অন্তর্বর্তীকালীন সরকারে ঠিকঠাক করবে সেটাই হবে। আর এই যে ট্রাফিক নিয়মের কথা বলছিলাম, জেব্রা ক্রসিংয়ের উপরে বাইক রাখা যাবে না ভাই, এইটা হইল মানে আমাদের বড় সমস্যা। আমরা নিজেরা আসলে নিয়ম মানতে চাই না, তাইলে দেশ কেমনে ঠিক হবে বলেন তো? দেশ কি ঠিক করতে পারবেন? দেশ ঠিক করা পসিবল না। আগে নিজেকে ঠিক হইতে হবে, তাইলেই ঠিক হবে। এরকম জেব্রা ক্রসিংয়ের উপরে বাইক রাখতে পারবেন না। যেই রুলসগুলো আছে, বাম পাশে বাম পাশে যাওয়ার জন্য যেই জায়গাটা, সেই জায়গাটা দিতে হবে আপনাকে। যারা বামে যাবে তাদের জন্য তো লেন ছেড়ে দিতে হবে যে তারা বামে চলে যাক। তো এই নিয়মগুলা আমাদের মানতে হবে। ট্রাফিক নিয়ম বিশেষ করে রাস্তায় অবশ্যই মানতে হবে। এই যে এইভাবে সামনে যে আগায় দাঁড়ায়, এই এই কাজগুলো করা যাবে না। এই ট্রাফিক নিয়মগুলো যে ভাঙা শুরু করছেন না, আস্তে আস্তে আপনারা ওই আগের মতোই হয়ে যাবেন। তো আশা করি এই জিনিসগুলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই জিনিসগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। পুলিশকে যদি সেই রকম করে তৈরি করা যায় যে তারা শুধুমাত্র মানুষের জন্যই থাকবে, কোনো মন্ত্রী এমপি আমলাদের চাটাচাটি করবে না বা তাদের কাছে থাকবে না পুলিশ, তাইলে আশা করা যায় পুলিশও ঠিকঠাক করে পারবে। ঘড়িতে সময় যখন দশটা বারো, তখন আমি ডিএমপি হেডকোয়ার্টার পার করে আসলাম। আর সেই জায়গায় মোটামুটি বেশ একটা থমথমে পরিবেশ, মানে পুলিশ সেরকম দেখা যাচ্ছে না ডিএমপি হেডকোয়ার্টারের এই জায়গায়। আর রাজারবাগ পুলিশ লাইনের সামনেও যতদূর শুনলাম তারা নিজেরাই নিজেদেরকে প্রোটেকশন দিচ্ছে। তো আমরা আর পুলিশের উপরে আক্রোশ না দেখাই। পুলিশ ছাড়া আসলে রাস্তাঘাট, ট্রাফিক নিয়ম কানুন এগুলা, আইন শৃঙ্খলা ঠিক করা এগুলো একটু কষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা তাদের উপরে আর আক্রোশ না দেখাই। যারা আসলে এই কাজগুলা করছে তারা এত সময়ে পালায়ন করছে বা চাকরি ছেড়ে দিছে, এবং পুলিশের মধ্যেও বেশ একটা ক্ষোভ আছে যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের দিয়ে বেআইনি কাজ করাইছে বা এই ধরনের জিনিসপত্র চলছে, তাদের চাকরি নিয়ে টানাটানি চলছে। তো এইসব বিষয় মাথায় রেখে আশা করি এইবারের মতো পুলিশকে ছেড়ে দেওয়া যাইতে পারে, কারণ তারাই চোদ্দো পনেরো বছর যা করছে ভাই তা বলার বাইরে। এই যে দেখেন ছাত্রছাত্রীরা দাঁড়াই পড়ছে রাস্তায়। ভাই বারবারই এই কথাটা বলতেছি, আর আমারও ভালো লাগতেছে যে এই জিনিসটা ঠিকঠাকভাবে হচ্ছে, আমরা সাধারণ মানুষ জনদুর্ভোগে পড়তেছি না। এই বিজয়ের পুরো ক্রেডিটটা দেবো আমি ছাত্রছাত্রীদের এবং যারা অভিভাবক আছে তারা তাদের সহযোগিতা করছে, আইনজীবী আছে, বিভিন্ন সেলিব্রিটি আছে, বা যারা হচ্ছে সাধারণ মানুষ যারা এইটা বাস্তবায়নে সাহায্য করছে, অবশ্যই তাদের ক্রেডিট দেওয়া উচিত। আর নিজে কোনো ক্রেডিট নিব না, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় এভাবে পোস্ট করিনি, কি করছি না করছি এটা আমি নিজে জানি, বা আমার আশেপাশে যারা ছিল তারা জানে যে যতটুকু আমি কি দেখি করছি। আমি এইগুলো আসলে দেখানোর পক্ষপাতী না যে আমি একটা জিনিস করব সেটা আবার হই হুল্লোড় করে মানুষকে দেখাবো, এরকম কোনো কিছু না। যেটা করছি আলহামদুলিল্লাহ আমি নিজে স্যাটিসফাইড থাকলেই হচ্ছে। ঘড়িতে সময় যখন দশটা পনেরো, তখন আমি আসি হচ্ছে নয়াপল্টনের সামনে। তাদের আজকে একটা সমাবেশ হওয়ার কথা আছে, অ্যান্ড এই যে মঞ্চ টঞ্চ বানাচ্ছে, এই রোডের মধ্যে লোক ঢুকতে দিতেছে না। তো আশা করব যারা বিএনপির আছেন বা যারা অন্যান্য দলের আছেন, মতের আছেন, তারা অরাজনৈতিক কোনো কার্যকলাপ করবেন না বা যেটা আসলে সাধারণ মানুষের ক্ষতি হয় সেটা করবেন না। আশা করি এই জিনিসটা হবে না। তারপরেও আমার বলার দরকার, আমি বলতেছি, এই যে এইভাবে ব্যারিকেড দিয়ে আটকায় রাখছে যেন ভিতরে কেউ না ঢুকতে পারে। আসলে যার যার আর কি যেরকম, তবে ওই রকম চায় না যে জোর যার মুল্লুক তার, এরকম জিনিসটা যেন আর না হয়। এই জিনিসটার সাথে আমরা এরকম একটা ওতপ্রোতভাবে জড়াই গেছি যে এখন আমাদের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে যার জোর আছে সেই ক্ষমতাবান, এই জিনিসটা যেন না থাকে। সাধারণ মানুষ এবং নেতামন্ত্রীদের মধ্যে যেন বিশেষ একটা পার্থক্য না থাকে, তারাও যেন সাধারণ মানুষের কাতারেই চলে আসতে পারে। যাই হোক, অফিসে চলে আসছি। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ আবার সুস্থ হবে, বাংলাদেশ আবার সমৃদ্ধিশালী হবে, বাংলাদেশ একটা অনন্য পর্যায়ে যাবে। দোয়া করতেছি সবার জন্য যারা বাংলাদেশকে এই জায়গাটায় নিয়ে আসছে বা এই পর্যন্ত আজকের এই দিনটায় নিয়ে আসছে, বলতে গেলে স্বাধীন করছে। যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া আসলে হয়তো বা আমাদের করার কিছু নাই। তবে আশা করি ভালো কিছু হবে। আর আমরা চেষ্টা করি যার যার জায়গার থেকে নিজ নিজ উদ্যোগে যতটুকু দেশের জন্য করা যায় ততটুকু করার। আমাদের আশেপাশে পরিষ্কার রাখি, নিয়মগুলো মেনে চলি এবং সবার সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করি, আচার আচরণ করি এবং মানে সুস্থ জাতি হিসাবে বসবাস করার চেষ্টা করি। তো এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে বা আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।